ছেলে আয়াসের বিষয়ে নেতিবাচক মন্তব্য ও গুজব সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর তীব্র মানসিক চাপ অনুভব করছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি শেয়ার করেছেন কিভাবে এই ধরনের ভিত্তিহীন তথ্য ও বানোয়াট সংবাদ তার পেশাগত জীবনে সমস্যা সৃষ্টি করেছে এবং তার প্রভাব তার পরিবারে পড়েছে। অপূর্ব বলেন, আমার কেরিয়ারে বহুবার এমন পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে ভুল তথ্য ছড়ানো হয়েছে, কিন্তু আমি কখনো আইনি ব্যবস্থা গ্রহণ করিনি। তবে ছেলের ব্যাপারে এবার আমি আইনি পদক্ষেপ নিয়েছি এবং সোশ্যাল মিডিয়ায় বিষয়টি শেয়ারও করেছি। তিনি আরও বলেন, সোশ্যাল মিডিয়ায় কিছু মানুষকে আইনগতভাবে ধরাও হয়েছিল, কিন্তু আমি যখন তাদের বয়স দেখলাম মায়া লাগলো। তারা সঠিকভাবে কথা বলতে পারছিল না। তাদের কাছে সরি বলার পর তাদের ছেড়ে দেওয়া হয়। তিনি এটা উল্লেখ করেন, কিছু সময় প্রবাসীরা দেশের বাইরে থেকে না বুঝে আবেগের কারণে এমন মন্তব্য করেন, যা অনেক সময় তারকা ও তাদের পরিবারের মানসিক শান্তি বিঘ্নিত করে। অপূর্ব সবশেষে সোশ্যাল মিডিয়ায় ভুল তথ্য ছড়ানোর প্রতি অনুরোধ করে বলেন, গুজব ও মিথ্যা তথ্য ছড়ানো অভ্যাসের ব্যাপার। আমি শুধু বলবো সত্যি ঠিক থাকবে এবং এটি সকলের জন্য ভালো। তিনি তার ভক্তদের উদ্দেশ্যে জানান, ভালোবাসা পেতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়, কিন্তু সেটি হারাতে মাত্র এক দুই সেকেন্ডে লাগে। তাই আপনাদের ভালোবাসা সবসময়ই আমাদের জন্য মূল্যবান।